কাউকে জাহান্নামী বলেছি, জাহান্নামের কুকুর বলেছি, কথা শুনছেন না শোনেন না? আমি যাকে তাকে বলিনি, আমি জালিমকে বলেছি। যে মোমেন মুসলমানকে কেস দেয় তাদের বিরুদ্ধে বলেছি। আল্লাহ রসুল খারিজিদেরকে বলেছে জাহান্নামের কুকুর, যারা মোমেনদের উপরে জুলুম অত্যাচার করতো, মোমেনদের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে। পঁচিশ তিরিশ হাজারের উপরে নিরীহ ছেলেদেরকে যারা মুসলমানদের কেস দেয়, ঘর ভেঙে দেয়, পুকুর কেটে দেয়, ইফতারের থালাতে লাথি মারে, রোজার মাসে ঘর থেকে বার করে দেয়, পেটে বাচ্চা আছে লাথি মারে, পানি খেতে দেয় না, এইরকম গাদ্দারকে বলেছি। যারা ঈদে মিলাদুন নবীর প্যান্ডেল ভাঙতে আসে তাকে বলেছি। যে বলে মসজিদ মাদ্রাসার জন্য বাংলায় নয় দিল্লিতে গিয়ে আন্দোলন করো, তাকে বলেছি। আমি কোনো অন্য লোককে বলিনি। এরপরও কিছু ভাড়াটিয়া মনীষে আমার পিছনে লেগেছে, আবার কিছু মনীষে চাপে পড়ে লেগেছে।
যা বলার বলে দিয়েছে, ক্ষমতা নেই বক্তব্যকে কাটার কারণ। ওটা ধর্মীয় স্টেজ থেকে বলেছে তো, এটা আমি তো ধর্মীয়, আমি তো আমি আমি একজন রাজনীতির নেতা হিসাবে আমি এখন পারফর্ম করছি, আমারও আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি হ্যাঁ একদম, কিন্তু আমি ইসলামিক ফতোয়া ফারাইজ তো আমি এখন দিই না।
হযরত পীরজাদা
যারা যারা সার্টিফাইড আলেম, যারা যারা কাছে আর্ট সার্টিফিকেট আছে, তার মধ্যে একজন হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী, এটা মাথায় রাখবেন। মাইকে অনেক চিৎকার চেঁচামেচি অনেকে করতে পারে, যে কথাগুলো ইতিপূর্বে অনেক কথা বলেছিল, অনেক বিতর্ক তৈরি হয়েছিল, দিনের শেষে কিন্তু কথাগুলোকে এস্টাবলিশ হয়েছে ওনার কথা। সুতরাং এই যে কথা বলছেন, অনেক বড় বড় হজরত আল্লামা স্কলারদের বক্তব্য শুনে নেবেন, যাকে যেটা সেটা তাকে বলতে হবে।
ক্যানিংয়ে আবার পিটিয়ে খুন। জামাল জালালউদ্দিনের পরে এবার রাজু সর্দারকে পিটিয়ে খুন করলো এক মুসলিম যুবক বলে, কিন্তু আবারও পুলিশের।
হ্যাঁ দেখুন, আমরা পশ্চিমবাংলায় ক্যানিং এ একটি ছেলেকে, তার ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলিম, আমি হিন্দু মুসলমানের ভেদাভেদে যাচ্ছি না। যখন আদিবাসীদের সমস্যার কথা বলি আদিবাসী বলি, তাহলে মুসলমানদের সমস্যার কথা মুসলমান বললে অসুবিধা কোথায়? সাম্প্রদায়িক হয় না এটা কথাতে। দলিতদের সমস্যার কথা বললে, নমশূদ্রদের ভাইদের সমস্যার কথা তো আমি ডাইরেক্ট বলি, আর মুসলমান নাম নিলে নাকি বলে বলে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। তো আমি ডাইরেক্ট বলছি, একটি মুসলিম ছেলেকে পিটিয়ে খুন করা হলো। আমি গতকালকে গিয়েছিলাম মর্গেতেও, পিজি হসপিটালে মর্গেতে তার পোস্টমর্টম হয়ে বাড়ি নিয়ে গেল। তো আজকে এই এই যে প্রবণতা বাড়ছে কেন, প্রশ্ন হচ্ছে এটা। তাহলে পুলিশিংটা ঠিকঠাক হচ্ছে না, হয় পুলিশ নিরপেক্ষ আছে নাই, আর দ্বিতীয় হচ্ছে পুলিশের সংখ্যা কম, পুলিশিংটা হচ্ছে না। দুটোই আমাদের রাজ্যের অভাব। একটা হচ্ছে পুলিশ নিরপেক্ষ নাই, পুলিশিংটা কম হচ্ছে, দ্বিতীয় হচ্ছে পুলিশে প্রায় দেড় লক্ষের ওপরে শূন্য পদ আছে, ফলে থানা গুচ্ছে বাড়িয়ে যাচ্ছে, থানা বাড়িয়ে যাচ্ছে, পাড়াতে পাড়াতে থানা করে দিচ্ছে। থানা তো অফিসার লাগবে তো, পুলিশ লাগবে, কনস্টেবল লাগবে তো, এএসআই লাগবে তো, এসআই লাগবে তো, লেডি কনস্টেবল লাগবে তো, লেডি এসআই লাগবে তো, বা এসআই লাগবে তো, সে কোথায়? আর দ্বিতীয় কথা হচ্ছে একটা তৃণমূলের যোগ সাজগ আছে। দেখবেন যেখানেই দুর্নীতি অন্যায় হচ্ছে, এই কোন খারাপই দেখুন তৃণমূলের যুক্ত আছেই আছে তার মধ্যে। বিজেপি মানলেও ওই বিজেপি নেতাটার সাথে বা ওই বিজেপির সাথে দেখবে তৃণমূলের একটা ভালো সম্পর্ক আছে। এই করার সাহস প্রবণতা বাড়ছে কেন? এটা আটকাতে হবে। আমাদের পশ্চিমবাংলা রাজ্যে কেন prevention of communal and targeted violence bill নিয়ে আসছে না বিধানসভায়? আপনারা প্রশ্ন করুন দর্শক বন্ধুরা যারা শুনছেন, পশ্চিমবাংলা সরকারের কাছে আওয়াজ তুলুন, prevention of communal and targeted violence bill পশ্চিমবাংলায় আনতে হবে বিধানসভায়, এনে এটাকে আইনে পরিণত করতে হবে। এই যে ভাই ধর্মে ধর্মে জাতে বর্ণের যে হিংসা তৈরি করে দিচ্ছে, টার্গেট করে যেটা হিংসা হচ্ছে, কমিউনাল টার্গেট হয়ে যাচ্ছে, কমিউনাল ভায়োলেন্স হচ্ছে, এটা বন্ধ করতে হবে। এই প্রবণতা বেড়ে যাচ্ছে, এটা বন্ধ করতে হবে। এর দায় রাজ্য সরকারকে নিতে হবে। রাজ্য সরকার কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না যে খুন খারাপিগুলো হচ্ছে।
ভাঙড়ে ভাঙড়ে ভাঙড় এক নম্বরে আপনার এক দলের নেতা রাহুল মোল্লাকে তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ।
অনেক বিরুদ্ধে অনেক দাম আমার নিয়ে কোনদিন দিয়ে দিতে পারে। তোকে আমি একটা ভাই সোজা সাপটা কথা বলছি, আইনের ঊর্ধ্বে কেউ নাই। আর আইএসএফ এর আইএসএফ এর আইডিওলজি হচ্ছে দুর্নীতি করলে ছাড় পাবে না। তবে কিন্তু আমার কথা, আমি তোমাকে একটা কথা বলি, এই সাংবাদিকরা আছো, তুমি আমার একটু পরিচিত আছো, এখানে অনেকজন পরিচিত আছে, বাইরে বার হলে হঠাৎ আমাকে তুমি ফোন করছো, ভাইজান কি হয়েছে ভাই, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, হাজার পাঁচেক টাকা পাঠাবেন, আমি সারিয়ে টাকাটা আপনাকে দিয়ে দেবো, এখন আমার কাছে নেই। আমি স্বাভাবিকভাবে তোমাকে ফোন পে করবো। আর তুমি যদি ওই ফোন পেটা খুলে লোককে দেখাও, এই দেখো ভাইজান আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে তার হয়ে খবর করাচ্ছে, হতে পারে তুই ব্যাখ্যা হলো, যে যার মতো ব্যাখ্যা হতে পারে। উল্টে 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 এই ব্যাখ্যা যে যার মতো করবে। তারপরেও বলছি কেউ দুর্নীতি করলে ছাড় পাবে না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে কেউ যদি কারো কাছ থেকে তোলাবাজি অন্যায়ভাবে করে থাকে, আইন আছে, প্রমাণ কিন্তু তাকে করতে হবে। অভিযোগ আমি যে যার নামে অনেক অভিযোগ করতে পারে, অভিযোগের সত্যতা প্রমাণ করার দায়িত্ব অভিযোগকারী।
এই এক মুসলিম যুবককে যে দাড়ি ধরে টানা হলো, মুখ্যমন্ত্রী বলছে যারা বাইরে আছে পশ্চিমবঙ্গে চলে আসে, এসে ব্যবসা করো, অথচ ধরে মারা হলো।
এই তো পশ্চিমবাংলায় আসলে এরকম ভাবে মার খাবে, বাইরেও মার খাচ্ছে, এখানেও মারবে। বাইরে মার খেলে তাও হাজার টাকা দিনে ইনকাম করতো, বারোশো টাকা দিনে ইনকাম করতো রোজ, এখানে মার খাবে তিনশো টাকা পাবে। দেখো সংখ্যালঘু দরদি সরকার, মুসলিম দরদি সরকার চলছে পশ্চিমবাংলাতে, মুসলিমদের মাসিয়া, বিজেপিকে নাকি ওরাই একটাই আটকাবে। আর এরা ভোট দিলে তো বিজেপিকে আটকানোর ক্ষমতা মমতা থাকবে। এরা যদি আমাদেরকে ভোট দেয় আমাদের ক্ষমতা হবে বিজেপিকে আটকানোর। এরা যদি কংগ্রেসকে ভোট দেয় তাহলে কংগ্রেসের ক্ষমতা হবে বিজেপিকে আটকানোর। এরা যদি সিপিএমকে ভোট দেয় সিপিএম তাহলে বিজেপিকে আটকাবে। এটা করছে না, তৃণমূলকে দেবে। তৃণমূল আর বিজেপির মধ্যে তফাৎ কি? এখানে অঘোষিত বিজেপি সরকার চলছে। আজকে ছেলেটি আমার কাছে এসেছিল, অনেক অনেক ওর কথা বলেছে যে আমার বাড়িতে আমি মার খাবো, অবাক, আমার পশ্চিমবাংলা আমার বাড়ি, আমার জন্মস্থান, আমাকে এখানে আতঙ্কিত হতে হবে, মার খেতে হবে। তবে হ্যাঁ, এটাও স্বীকার করেছে, বলেছে আমাকে। আমি বলছি সব ওখানকার বাকি যে সমস্ত হিন্দু সমাজের মহিলারা বেরিয়েছিলেন, ওই যারা মারধর, মানে যে ছেলেটি কুলাঙ্গার এই কাজ করছে, তাকে যথেষ্টভাবে আটকানোর চেষ্টা করেছে, এটাও আমাকে বলে গেছে। তবে হ্যাঁ, পুলিশের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে। পুলিশ ওকে কি বলেছে না বলেছে সবগুলো আমি আজকে কোর্টে তুলছে। পুলিশ কি করেছে না করছে আমিও উকিল লাগিয়েছি, কি হচ্ছে না হচ্ছে জানার জন্য। এরপরে আমি প্রেস কনফারেন্স করে যদি প্রয়োজন হয় আমি প্রেস কনফারেন্স করে বলবো পুলিশ ওকে কি কি বলেছে, কি বলবি না কি বলবি না, হ্যান ত্যান অনেক কিছু শিখাচ্ছে।
কিন্তু ও সত্যবাদী ছেলে, একদম সত্য কথাই বলেছে, ও মিথ্যের আশ্রয় নেবেনি। কারণ বলছে আমার মুখে যেটা আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমার মুখে আছে, দাঁড়ি, আমি দাঁড়িয়ে মিথ্যে কথা বলতে পারবো না। ওখানে আমার উপরে যখন আক্রমণ শুরু করেছে, আমাকে মারধর করেছে, তখন ওখানে হিন্দু সমাজের মহিলারা বিশেষ করে বেরিয়ে, এই তোদের পাড়াতে এসছে, তোদের গলিতে এসছে বলে মারধর করছিস, কালকে তুই ওদের গলিতে গেলে যদি মারে তোকে কি হবে, এরকম বলে রাগ টাগ করে আটকানোর চেষ্টা করেছে। এটাও সত্য কথা বলেছে।